এটি স্বাস্থ্য শিক্ষামূলক ভিডিওর জন্য তৈরি, যাতে পেশাদার ও সহজ ভাষায় দর্শককে ওষুধটির ব্যবহার, কাজ, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি বোঝানো যায়। আপনি কি vigora 100 সম্পর্কে বিস্তারিত জানতে চান? এটি কিভাবে কাজ করে, কবে খাবেন আর কি কি সাবধানতা মানবেন, সব জানুন আজকের এই ভিডিওতে। vigora 100 একটি জনপ্রিয় ওষুধ যা মূলত পুরুষদের যৌন দুর্বলতা বা ইরেকটাইল ডিসফাংশন এড এর চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধে থাকে সিলডেনাফিল সাইট্রেট, যা রক্তনালী প্রসারিত করে পুরুষাঙ্গে রক্তপ্রবাহ বাড়ায়। এর ফলে যৌন উত্তেজনার সময় দৃঢ় ও দীর্ঘস্থায়ী ইরেকশন পেতে সহায়তা করে। কিভাবে কাজ করে? vigora 100 খাওয়ার পর এটি শরীরে PDE5 এনজাইমকে ব্লক করে, ফলে রক্তনালীগুলো শিথিল হয় এবং পুরুষাঙ্গে রক্ত প্রবাহ বাড়ে। তবে মনে রাখবেন, এই ওষুধ শুধুমাত্র যৌন উত্তেজনার সময়ই কাজ করে, মানে উত্তেজনা না থাকলে এটি কাজ করবে না। ডোজ ও ব্যবহারের নিয়ম। সাধারণভাবে vigora 100 সহবাসের 30-60 মিনিট আগে খেতে হয়। একদিনে একটির বেশি খাবেন না। খালি পেটে খেলে ওষুধ দ্রুত কাজ করে, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া ঠিক নয়। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। vigora ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, গরম অনুভব হওয়া, হজমের সমস্যা, চোখে ঝাপসা দেখা। হার্টের রোগ থাকলে এটি বিপজ্জনক হতে পারে। হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা লিভার সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। শেষ কথা, vigora 100 সাময়িক সমাধান দেয়, তবে আসল সমাধান হল স্বাস্থ্যকর জীবনযাপন, মানসিক প্রশান্তি ও সঠিক চিকিৎসা। নিজে ওষুধ শুরু করার আগে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও তথ্যের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।